supreme court এর নির্দেশে আরজিকর পাহারায় ইতিমধ্যেই পৌঁছেছে সিআইএসএফ। হাসপাতাল ভাঙচুরের ঘটনার পর সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দেয় আদালত। আর তারপরই মঙ্গলবার সিআইএসএফ এর কর্তারা এসে গোটা হাসপাতাল পরিদর্শন করেন। জানা যাচ্ছে, হাসপাতালে তেত্রিশটি বিল্ডিংকে ঘিরে তৈরি হয়েছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ব্লুপ্রিন্ট। সূত্রের খবর, প্রশাসনিক ভবন, এমার্জেন্সি বিল্ডিং, ট্রমা কেয়ার, স্ত্রীরোগ, S N C U, O P D, surgery building সহ সবকটি হোস্টেলে মোতায়েন থাকবে বাহিনী। এছাড়াও হাসপাতালে যে তিনটি মূল গেট রয়েছে সেখানেও সর্বক্ষণের জন্য মোতায়েন থাকছে বাহিনী। গেট সিক্স ওপিডি গেটে আধা সেনা থাকবে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। জরুরি বিভাগে দুই গেটে বাহিনী থাকবে চব্বিশ ঘন্টায়। এছাড়া emergency building, trauma care, O P D, প্রশাসনিক ভবনে থাকছে মেটাল ডিটেক্টর।
सर टोटल कितनी कंपनी डिप्लॉय हो रही है सर?
कितना समय लगेगा?
सर कितनी कितनी कंपनी डिप्लॉय हो रही है टोटल?
बोल दीजिए बस।
अरे পড়ে যাবো, আরে গেট ফেলছে।
दो तीन घंटे में you will come to know. Sir deployment.
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.